প্রতিনিয়ত বেড়েই চলেছে খাদ্যপণ্যের দাম, অথচ সেভাবে বাড়ছে না আয়। ফলে নাগালের বাইরে চলে যাচ্ছে খাদ্যপণ্য। মাত্র এক মাসের ব্যবধানে অর্থাৎ নভেম্বর মাসে খাদ্যপণ্যে মূল্যস্ফীতি বেড়ে হয়েছে 13.80%। চলতি বছরের সেপ্টেম্বর মাসে কিছুটা স্বস্তি এসেছিল মূল্যস্ফীতি খাতে। অক্টোবর মাসে ফের খাদ্য খাতে মূল্যস্ফীতির হার বেড়ে 12.66% হয়। অর্থাৎ এক বছরের ব্যবধানে 100 টাকায় যে খাদ্যপণ্য কেনা গেছে, সেই একই পণ্য কিনতে 113 টাকা 80 পয়সা বাড়তি খরচ করতে হয়েছে ভোক্তাদের। বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো চলতি বছরের নভেম্বর মাসের ভোক্তা মূল্যসূচকের হালনাগাদ তথ্য প্রকাশ করেছে। বিবিএসের প্রকাশিত তথ্যে দেখা গেছে, চাল, ডাল, তেল, লবণ, মাছ, মাংস, সবজি, মশলা ও তামাক জাতীয় পণ্যের দাম বাড়ায় খাদ্যের মূল্যস্ফীতির হার বেড়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী নভেম্বর মাসে সাধারণ বা গড় মূল্যস্ফীতির হারও বেড়েছে। এই হার বেড়ে 11.38% হয়েছে। গত মাসে যা ছিল 10.87%। নভেম্বর মাসে বাড়ি ভাড়া, আসবাবপত্র, গৃহস্থালি, চিকিৎসা সেবা, পরিবহন ও শিক্ষা উপকরণের দাম বেড়েছে। অক্টোবর মাসে এ খাতে মূল্যস্ফীতির হার ছিল 9.34%, অথচ নভেম্বর মাসে বেড়ে যা হয়েছে 9.39%।